প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 20 আগস্ট 2025 খ্রিস্টাব্দ 5 ভাদ্র 1432 বাংলা 25 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, দেশ নির্বাচনের দিকে এগোচ্ছে, সেনাবাহিনী প্রস্তুত, বলছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান। স্মরণীয় হয়ে থাকবে মাইলস্টোনের তিন শিক্ষক, পরিবারের সঙ্গে সাক্ষাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। বদলে যাচ্ছে রাজনীতির রং, ত্রয়োদশ সংসদ নির্বাচন, ভোটের প্রস্তুতিতে সরকার, ইসি, বিএনপি। সংস্কার গণপরিষদ নির্বাচন চায় জামাত, এনসিপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানকে ঘিরে সরকার ও রাজনৈতিক দলগুলোর উল্টো রথে চলা শুরু হয়েছে। এনসিপি সরকারের সমালোচনায় মুখর আর বিএনপি সুর মেলাচ্ছে সরকারের কথায়। এদিকে Bangladesh জামাতে ইসলামী সহ ইসলামী দলগুলো এনসিপির পালে হাওয়া দিচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টা সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন। তার এ ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নেই, বলছেন আসিফ নজরুল, উপদেষ্টা আইন বিচার ও সংসদ বিষয়ক। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর আমরা বিদায় নেব। নারীর প্রতি নৃশংসতা বাড়ছে, 7 মাসে ঝরেছে 322 প্রাণ। জুলাই সনদের কিছু দফা নিয়ে আপত্তি বিএনপির। এবার পুতিন জেলেনস্কিকে বৈঠকে বসাবেন ট্রাম্প। প্রত্যাহার হচ্ছে রাজনৈতিক 16,429 মামলা। নজরুল ইসলাম খান বলেছেন, আমাদের আচরণে জনগণ অসন্তুষ্ট হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। শিল্প খাতে দীর্ঘমেয়াদী মন্দার শঙ্কা, বৈদেশিক লেনদেনে আপাত স্বস্তি। ডলারের দরটা অনেকটা স্থিতিশীল হয়েছে, তবে ঝুঁকি দূর হয়ে যায়নি। নির্বাচন আয়োজনে 4 মিলিয়ন ইউরো সহায়তা প্যাকেজ দেবে ইউ. এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, 16 বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। সশস্ত্র বাহিনীকে কোণঠাসা রেখেই তিন প্রহসনের নির্বাচন। এবার নির্বাচনে মাঠে কার্যকর উপস্থিতি, আগের চেয়ে বেশি সংখ্যক সেনা মোতায়েন চাইবে ইসি। সশস্ত্র বাহিনী সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে ইসি আব্দুর রহমানেল মাসুদ। এ বাহিনীকে কার্যকর ভূমিকায় রাখলে ভালো নির্বাচন সম্ভব, বেগম জেসমিন টুলি। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। দেশের মানুষ এখন সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বলেছেন, নির্বাচনে নিরপেক্ষ দায়িত্ব পালনের জন্য প্রস্তুত নিন। কালের কণ্ঠের বিশেষ লেখা, প্রতিকূল পরিস্থিতিতেও দৃঢ়চিত্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। গণতন্ত্র কর্মী কামীদের বিভেদে ফ্যাসিস্ট পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে, বলছেন তারেক রহমান। অধ্যাদেশ জারি, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ব্রিটিশ হাইকমিশনারের। প্রশাসন ক্যাডারের নিয়ন্ত্রণ মুক্ত হচ্ছে রাজস্ব খাত। সংশোধিত অধ্যাদেশের খসড়ায় আসছে বড় পরিবর্তন। খাতের দুই সচিব পদের সুযোগ বাড়ল রাজস্ব কর্মকর্তাদের। অনুমোদনের জন্য শিগগিরই উঠছে উপদেষ্টা পরিষদে। ডাকসুতে 28 পদে মনোনয়নপত্র নিলেন 658 সম্ভাব্য প্রার্থী। শেষ দিন 93 জনের মনোনয়ন ফরম সংগ্রহ। 18টি হলে বিক্রি হয়েছে 1427টি মনোনয়ন ফরম। শহীদুল্লাহ হলে সর্বাধিক 112 মনোনয়নপত্র বিক্রি। চাকসুতে দ্বিতীয় দিনে 196 ফরম সংগ্রহ।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়, ইউইসিকে দিচ্ছে ৫৬ কোটি টাকা। ব্যাংক একীভূতকরণ শিগগিরই, ক্ষুদ্র আমানতকারীদের অর্থ ফেরতের ভাবনা। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তের শিরোনাম করা হয়েছে, জুলাই সনদে আরো ছাড় দিতে পারে দলগুলো, আজ মতামত জমা দেওয়ার শেষ সময়, বিশেষজ্ঞদের সাথে কমিশনের মতবিনিময় অব্যাহত। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের ১১০ কোটি টাকা আত্মসাৎ, এস আলম ও শিকদার পরিবারের সদস্য সহ ২৬ জনের নামে মামলা। জামাত নেতৃবৃন্দের সাথে আইআরআই প্রতিনিধি দলের সাক্ষাৎ। Bangladesh জামাতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে গত রাতে জামাতে ইসলামের নেতৃবৃন্দের সাথে যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ৩ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, জুলাই সনদের স্থান সংবিধানের ওপরে হতে পারে না। মাইলস্টোনের ৩ শিক্ষক জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবেন, প্রধান উপদেষ্টা বলছেন। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক সহ আসামিদের খালাস বাতিলে আপিল শুনানি অব্যাহত। অশ্লীল ভিডিও ভাইরাল, দ্রুত ব্যবস্থার দাবি বিবি কর্তাদের। বিএফআই প্রদানের বিশেষ তদন্ত শুরু। আপত্তিকর ভিডিও আওয়ামী লীগ নেতা এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহর ফ্রিজ করা অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলনের সুযোগ করে দেওয়ার অভিযোগে Bangladesh এর আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ প্রধানের AFM Shahinul ইসলামের বিরুদ্ধে বিশেষ তদন্ত শুরু করেছে অর্থ মন্ত্রণালয়, Bangladesh ব্যাংকের শীর্ষ নীতি নির্ধারকরা। দেশের গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের এমন নৈতিক স্খলনের ভিডিও ভাইরাল হওয়ায় বিস্মিত হয়েছে Bangladesh ব্যাংকের কর্মকর্তারা। তারা বিএফআইইউ প্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে গভর্নরকে স্মারকলিপি দিয়েছেন। Bangladesh ব্যাংকের কর্মকর্তাদের তোপের মুখে পড়তে পারেন এমন আশঙ্কায় বিএফআইইউ প্রধান গতকাল অফিস করেননি। শর্ত আরোপ করলে গণতন্ত্রের উত্তরণের পথ সংকটে পড়বে, তারেক রহমান বলছেন। সিইসির সঙ্গে বৈঠক শেষে ইইউ রাষ্ট্রদূত, ইইউ অবাধ ও আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্য নির্বাচন চায়। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।